এরপরে কার পালা? কার পালা? আমার নাকি অন্য কারোর?
তোকে তো ওরা মেরে ফেলার জন্য রুদ্রর সাথে বিয়ে দিয়ে নিয়ে এসেছিল, তোর শ্বশুর আর তোর বাবা মা। কিন্তু পাশার দান উল্টে গেল।
কে উল্টালো?
তাহলে কি অভিশাপ ফলতে শুরু করেছে?
এই বাড়িতে আরো খুন হবে দেবী।
রুদ্র যখন এ বাড়িতে মার্ডার হয় আপনি তখন এ বাড়িতে, বরুণ যখন ঠাকুরগুলিতে খুন হন আপনি তখন। ব্যাপারটা খুব কাকতালীয় হয়ে যাচ্ছে না?
বিশ্বাস করো আমি কিছু জানি না। তুমি কি কিছু লুকোচ্ছ স্নেহা?
তোর পেটে যে আছে তার জন্য আমি দায়ী নই, কাজেই তার দায়ও আমার নয়।
তুমি শুধু আমার সেক্সুয়াল ডিজায়ার ফুলফিল করো, আর তোমাকে রিপ্লেস করতে আমার দু মিনিটও সময় লাগবে না।
হার্টে কম্পাস বিধিয়ে খুন করা হয়েছে।
কম্পাস বিধিয়ে খুন কেন?
সেটা তো আপনারা বলতে পারবেন। হুম,
এবার সব বলে দেওয়ার সময় এসে গেছে।
আর একটা জট খোলা বাকি, খুব শীঘ্রই দেখা হচ্ছে। আমি জানি খুনগুলো কে করেছে।
কি?